ख्वाबों से ये रातें मेरी तुझसे क्या है मेरा नाता।
অনেকদিন পর আজকে একটু ঘুরতে বের হয়েছিলাম। আসসালামু আলাইকুম, আমি সানজিদা, আশা করি সকলেই ভালো আছেন। অনেক দিন ধরে কাশফুল দেখার খুব ইচ্ছে হয়েছিল। ফেসবুকে যাই, যেখানে যাই সবার এই কাশফুলের সাথে ছবি দেখতে দেখতে আমার ওনাকে অনেক দিন ধরে বলছিলাম একটু কাশবনে নিয়ে যাও, আমরা একটু কাশফুল দেখবো, কিন্তু ওনার আর সময়ই হয় না। বলতে বলতে সপ্তাহ শেষ, 3 সপ্তাহ পরে আজকে আমাদের নিয়ে বের হলো। যাই হোক, আমরা বের হলাম বিকেলে, আসরের পরে বের হয়েছি। বাইরে বের হয়ে মনটাই খারাপ হয়ে গেছিলো। প্রথমে বাইরে বের হয়ে দেখি একদম আকাশটা খুবই মেঘলা করেছে। ভেবেছিলাম বৃষ্টি হবে, কিন্তু যাই হোক বৃষ্টি হয়নি। মোটামুটি অল্প স্বল্প ঘোরাফেরা হয়েছে। আগে যখন কলেজে পড়েছি তখন তো কাশবনের এরকম সময় হলে আমরা প্রায় বান্ধবীরা মিলে চলে যেতাম কাশফুল দেখতে, কিন্তু এখন তো আমার ওনাকে বলতে বলতে সপ্তাহ শেষ হয়ে যায়, মাস শেষ হয়ে যায়, তারপরও তার কোনো খোঁজখবর নেই। উনি কাজকর্মে ব্যস্ত থাকে, আমাদের সময় দেওয়ার মতো সময় পায় না। যাই হোক, আজকে তাও একটু সময় হলো, আমাদের নিয়ে গিয়েছিল। বিকালে বের হলাম কিছুক্ষণ সময়ের জন্য, ওনার আবার সন্ধ্যার পরে কাজ ছিল, তা অল্প সময়ের জন্য 1-1.5 ঘন্টার জন্য ঘুরতে নিয়ে গিয়েছিল। কিন্তু কি আর করব, যাওয়ার পরে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই তেমন ছবি ভিডিও করা হয়নি। ঘোরাফেরা করলাম, কাশফুল দেখলাম, কিন্তু এখানে কাশফুল অনেক শীষের টাইমে তো এতটা উঁচুতে উঠে গেছে, সেগুলোকে আমার হাতের নাগালের বাইরে চলে গেছে। তারপরে ঘোরাফেরা শেষ করে সন্ধ্যা হয়ে গেলে তারপর বের হয়ে গেছিলাম সেখান থেকে। পরে হালকা পাতলা কিছু খাবার দাবার খেয়ে আবার টুসটাস করে বাড়িতে ফিরে আসতে হবে। বাড়ির মানুষ তো বাড়িতেই ফিরে আসতে হবে, বাইরে কি আর ঘোরাফেরা চলে। যাই হোক, তারপর বাসায় চলে এসেছি। আজকে এই পর্যন্তই, আবার কবে নিয়ে যাবে আল্লাহ তাআলাই ভালো জানে। আল্লাহ হাফেজ।